Hello guys, welcome back to my YouTube channel. আমি পায়েল খুব ভালো আছি, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আবার তোমাদের সামনে একটা মজাদার ব্লগ নিয়ে এসেছি। তো এটা হচ্ছে মনসা পূজার ব্লগ। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের মনসা পুজো। তো দেখো, আমি ফার্স্ট আমাদের গ্রামে ঢুকছি প্রথম থেকে। তো ওটা ছিল গেট। তারপর দেখো, এটা হচ্ছে দিনের বেলাতে, কারণ আমি রাত্রেবেলাতে তুললে হয়তো এতটা সুন্দর আসতো না ছবিটা, তাই জন্য আমি দিনের বেলাতে একটা ছবি তুলেছিলাম। তো দেখো, আলপনাটা কত সুন্দর দেওয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মা মনসার মূর্তি পুরো। তো আগের বছরও আমি একটা ভিডিও দিয়েছিলাম মনসা পুজোর, আর এবছরও আর একটা করলাম। জাস্ট আলপনা দেওয়াটা দেখো খুব সুন্দর হয়েছে। তারপর এই সাইডে দেখো আবার এই যে ঠাকুরগুলো ছিল, মানে এগুলো তোমরা আগেও দেখেছো, কিছুদিন আগেই তো একটা ভিডিও পোস্ট করেছিলাম। আর এটা দেখো, এটা মনসা মন্দিরের মানে অন্য আর একটা সাইড। তারপর দেখো এখানে রাত্রেবেলায় বাড়ি আনতে যাওয়া হচ্ছিলো। আমাদের গ্রামের থেকে মানে বাড়ি আনতে অনেকেই যায়, অনেকেই। তো মোটামুটি প্রায় এখানে 20-30 জনের মতো গিয়েছিল, আগের বছরও গিয়েছিল। মানে এটা প্রতি বছরেই পুজোর আগে বাড়ি আনতে যাওয়া হয়। আমাদের গ্রামের পর আরও দুটো গ্রাম পেরোতে হয়, তারপর ওইখানে একটা পুকুর আছে, যে পুকুরটা থেকে জল নিয়ে আসতে হয়। তাহলে সেখানে মানে সবাই গিয়েছিল। তারপর এটা দেখো বাড়ি নিয়ে ফেরার সময়। তো এখানে প্রত্যেক বছরে এই যে দেখো যেটা শুয়ে পর দণ্ডি কাটা হয়তো সম্ভবত, আমি ঠিক জানি না। তো এটা প্রত্যেক বছরেই কেউ না কেউ করে। আর আগের বছর আমি দেখেছিলাম যে মাথাতে কেউ একটা ভাঁড়ের মধ্যে মানে ইয়ের ভাঁড় ছিল, ভাঁড়টার মধ্যে আর কি আগুন জ্বলছিল, তো সেরকমও কেউ একটা নিয়েছিল। বাট এবছর সেটা কেউ নিয়ে আসে না, আমি দেখতে পাইনি। তারপর এখান দেখো বাড়ি নিয়ে ফিরলো, তো কতজন আছে আমি সেটাই তোমাদের সকলকে দেখাবার জন্য মানে একদম শেষ পর্যন্ত ছিলাম। অন্য বছর আরও অনেকেই যায়, মানে আমাদের গ্রামেরও অনেকেই যায়, তার সাথে যারা বাড়ি আনতে যায় তারা তো যায়। এবছর আমি জানি না ঠিক কতজন গিয়েছিল, কারণ ওয়েদারটা খুব খারাপ ছিল, মনে হচ্ছিলো বৃষ্টি পড়বে, তার জন্য আমি বেশিক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকতে পারিনি। তো দেখো এখানে কতগুলো দেখতে পাচ্ছ, তোমাদের মধ্যে বাড়ি নিয়ে লোক দাঁড়িয়ে আছে, আর এমনিতেও কত লোক গিয়েছিল। তারপর আমি ওখান থেকে চলে আসলাম। এরপর পরের দিন সকালবেলায় দেখতে পাচ্ছ আমি উঠে পর রেডি হয়ে গেছি। এরপর আমার এক জায়গায় যাওয়ার ছিল, তো আমি কী করব বুঝতে পারছিলাম না। আর দেখতে পাচ্ছ যে আমি ভাবছি বারবার যে কী করব কী করব, আর গরমে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। তারপর ভাবলাম যে না, মনসা মন্দিরে যাওয়াই যাক, কারণ সকালবেলাতে আরও কিছু নিয়ম থাকে, সেগুলো একটু দেখব। তারপর দেখো আমি রাস্তা ধরে চলে আসলাম মনসা মন্দিরে। আবার এখানে এসে পর আগে পুরো জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ রাত্রে তো দেখাতে পারিনি। তো এখানে দেখলাম পুরোহিত মশাই ফার্স্টে পুজো করছে।
তো এখানটায় আমাদের বলি দেওয়া হয়, আর প্রত্যেক বছরই আমাদের গ্রামে ছাগল বলিটা হয়। এবছরও অনেকগুলো ছাগল বলি দেওয়া হয়েছিল। তারপর দেখো এই সাইডে যে শসাগুলো আছে, আপেল আছে, আখ আছে, এগুলোকেও পুরোহিত মশাই পুজো করে নিচ্ছিলেন। তো তারপরে দেখো এখানে মানে ছাগলগুলোকে স্নান করে নিয়ে আসা হয়ে গেছে। এই দেখো স্নান করানোর পর এদেরকে মন্দিরের মধ্যে নিয়ে যাওয়া হয়। তারপর এদের পূজা করা হয়, পূজা করা হয়, বেলপাতা খাওয়ানো হয়, ফুল দেওয়া হয়, মানে বলি করার আগে এগুলো করা হয়, আমি যেটা দেখেছি। তারপর দেখো এখানে অনেকগুলো ছাগল এসেছিলো। তারপর এখানে একের পর এক সব ছাগলগুলোকে বলি দিয়ে দেওয়া হলো। দেখে খুবই খারাপ লাগছিল, বাট আমি ভিডিওটা করিনি। এটা দেখো একটা বোনকে দিয়ে করিয়েছিলাম। তো একের পর এক যতগুলো ছাগল ছিল সব ছাগলগুলোকে বলি দেওয়া হয়ে গেল। আর দেখো পিছনে এই যে দাদুটা বসেছিলেন, দাদুটা পুরো জামাটাতে মানে ছাগলের রক্ত ভর্তি হয়ে গেছিলো। আমার দেখে জিনিসটা খুব খারাপ লাগছিলো, মানে ছাগলগুলো এই মাত্র জীবিত ছিল, পুজো হয়ে গেল, তারপরে সমস্ত ছাগল মারা গেল। তারপর এখানে দেখো একের পর এক এই শসাগুলোকে, আপেলগুলোকে বলি দেওয়া হলো, তারপর আখটাকেও বলি দিয়ে দেওয়া হলো। তাহলে আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।